সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আছে চার আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি মোটা তাদের বুঝি দর্শক, আমরা সিঙ্গেল বডি থেকে ডাবল বডি পর্যন্ত এবং কিছু বকনা গরুর তথ্য দিব আপনাদের, যেগুলো খামার উপযোগী একটু দেখাবো। এই যে একটা লাল টুকটুকে কিন্তু গাভী দেখাশোনা হচ্ছে, বয়সটা অল্প হবে সম্ভবত দর্শক, দুই চার দাঁত বয়সের ভিতরে থাকবে। বাড়িটা বয়স কেমন? আট দাঁত, নতুন আট দাঁত। আচ্ছা, নতুন আট দাঁত,
ভাই
সুন্দর দাঁতের গরু একটা। চাইলেন কত? চাইলেন কত এটা?
দাম জানো সাড়ে সাতচল্লিশ,
সাড়ে সাতচল্লিশ। আচ্ছা, কত চাইছে আপনার কাছে?
দুই হাজার
বিয়াল্লিশ। আর আপনি বলছেন কত?
চল্লিশ ভাঙি।
চল্লিশ একটু কাটে জায়গা, নতুন আট দাঁত। তবে কালার ভালো দর্শক, বডি কিন্তু সঙ্গে, বয়সটাও ভারী, আট দাঁত বয়স হয়ে গেছে। আর সব মিলিয়ে কিন্তু ভরপুর একটা হাট থাকে শনিবারের হাট। যারা সিঙ্গেল বডি, ডাবল বডি, মোটা তাদের বুঝি গাভী গরুগুলি কিনতে চান, কিনতে পারবেন। এই যে, সালাম আলাইকুম। মন খারাপ মনে আছে, বেচা কিনা নাই, ওই জন্য মনটা খারাপ। এগুলো আট দাঁত বয়স দর্শক। এটা কত দাম দেয় আজকের বাজারে? এটা কত পর্যন্ত দাম দেয়?
দাম তো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম। আর কত করে?
ছত্রিশ, সাঁত্রিশ,
সাঁত্রিশের ভিতরে, ছত্রিশ সাঁত্রিশ এইগুলো। আর এটা আর একটু দাম বেশি হবে দর্শক, এটা একটু বড়। এটা এটা কত পর্যন্ত দাম দেয়?
পঁয়তাল্লিশ,
চাওয়া দাম। আর দাম বলে কেমন?
চল্লিশ হাজার দিন হয়।
চল্লিশ বেচা কিনা, চল্লিশ ভাঙে দাম দিচ্ছে দর্শক, চল্লিশে বেচা কিনা।
দশ হাজার আগে দিছ, দুই হাজার দিন পাঁচশো টাকা করলে এটা
কোনটা গরু?
ওটা একটা নেওয়া হয়েছে।
ও আচ্ছা দর্শক, সব গরুই কিন্তু চরম হারে দেখাশোনা চলছে। এই যে এটা কিন্তু ফ্রেমে ভালো দর্শক গরুটি, দাঁত কিন্তু নতুন আট দাঁত। চাচা কত চাই কানে কানে? কত দাম দিলেন ভাই? দাম লাগাইছেন কত?
তাহলে দাম লাগাইনি ভাই, দেখতেছি।
কত পর্যন্ত দাম চাই?
চাষি চাষো বাহান্ন হারা করছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বাহান্ন। বয়স তো দেখলেন আট দাঁত মনে হয়, নতুন আট দাঁত।
হ্যাঁ একদম।
বডি ভালো দর্শক। এই পাশে একটা দেখাশোনা চলছে।
বাপ আর বেটা,
বাপ বেটা
বাপ বেটা কিন্তু গরু দেওয়াছে না, দাম ছাড়ে না।
কত শাহ আলম ভাই?
বিয়াল্লিশ চাই,
বিয়াল্লিশ আপনার আব্বা চাচ্ছে, আর আপনি বললেন কত?
হ্যাঁ সাঁত্রিশ।
সাঁইত্রিশ। আব্বাটাকে গরু হচ্ছে না দর্শক, হাটের এই পরিবেশ। সাঁইত্রিশ দাম,
মুরব্বীরা সম্মান করে, চলে হিসাবে খুব শ্রদ্ধা করে।
শ্রদ্ধা করে এই গরু কিন্তু দাম।
হ্যাঁ ওনারাও মুরব্বী হিসাবে শ্রদ্ধা করে ওনাদের।
এটা তো হাফ রেডি শাহ আলম ভাই, তাই না? বর্তমানে মাংস বর্তমানে মাংস কতখানি আছে এটা গায়ে? সত্তর কেজি হবে, সত্তর কেজি। আট দাঁত বয়স দর্শক, নতুন আট দাঁত। যাই হোক, আমরা ভিতর থেকে একটু দেখাই আপনাদের আরও খুঁজে গেছে।
মনুষ্য বাড়ে দিন।
এই যে সুন্দর সুন্দর কিছু গরু আছে কিন্তু, এগুলো ডাবল বডি সিঙ্গেল বডি সব মিলিয়ে দর্শক ভরপুর হাট। ইউটিউব ইউটিউব ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে?
দাম কয় বিয়াল্লিশ,
বেচা কিনা করলেন কয়টা আজকে?
বেচা বিক্রি দুটো করলাম ভাই।
দুইটা। আর এটা যে হচ্ছে না, বয়সে ভালো দর্শক, দুই দাঁত, সাইলে পার্সেন্ট আছে কিছুটা। বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ দাম দিচ্ছে। টার্গেট কেমন, পঁয়তাল্লিশ না একটু ভাঙে?
চল্লিশ পঁয়তাল্লিশ টার্গেট।
তাহলে তো অনেক ঘাটতি। তবে গাভিটা কিন্তু সাইলের পার্সেন্ট আছে দর্শক, একটা বাচ্চা দিয়েছে হয়তো। ভাই কি বলবেন?
ওই সেদিন আমবাড়িতে আমাকে ভিডিও করছেন, আমার বোন থাকে ডোমার পার, ওখান থেকে ফোন করছে, বলছে হাট গেছেন মানে হয়, বলছে তোমার দেখা যাচ্ছে ভিডিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে তাহলে আপনার বোন, আপনার বোনকে ধন্যবাদ দেওয়া দরকার।
গরু কিনবে তো ওই জন্য বাজারে দেখে।
দাম দিচ্ছেন দুটো একটা গরুর দাম লাগাইছেন গরুর দাম?
হ্যাঁ দাম দেখছি হচ্ছে না, অল্প থেকে হচ্ছে না, দুই তিন হাজার টাকার জন্য হচ্ছে না।
দাম বেশি হচ্ছে না? দুই তিন হাজার ঘাটতি প্রতি মাল প্রতি। তা আজকে তো একটু ঢিলা ঢালাই হাট মনে হচ্ছে, সেই তুলনায় কিনা যায় তো।
হ্যাঁ হ্যাঁ পানি টানি হচ্ছে।
আজকে পাটিপত্র একটু কম মনে হচ্ছে দর্শক, সব মিলিয়ে যে যেটাই বলুক হালকা কিন্তু লোকজন এই পাশটাতে
তিন হাজার বেশি চাও।
চাচ্ছে বেশি, মানে ক্রেতার জন্য যারা কিনতেছেন তাদের বেশি, কিন্তু যারা বিক্রি করতে তাদের তো ফাটে যাচ্ছে, এই অবস্থা। চাচা ভালো আছেন? চাচার বেচা কিনা কেমন আজকে সব মিলিয়ে?
খুব খারাপ বেচা কিনা হচ্ছে না। এটা কেমন চা আছে লালটা? এটা বিয়াল্লিশ চাওয়া দাম। আচ্ছা, এটা কিন্তু হাফ রেডি দর্শক। বয়সটা কেমন কাকা এটা? ছয় দাঁত, বিয়াল্লিশ। কত দাম বলে আজকের বাজারে মোটামুটি?
চার হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার পঁয়ত্রিশ পর্যন্ত। চল্লিশ ভাঙে তো দিবেন না মনে হচ্ছে, চল্লিশ ভাঙেই হবে, চল্লিশ ভাঙেই বেচে কিনে। শালম ভাই কয়টা হলো? এটার একটা কিন্তু প্রদর্শন হচ্ছে দর্শক। ভাইদের চাওয়া দাম কেমন এটা? বকনা নাকি না বাচ্চা দিছে? পঞ্চান্ন। বাচ্চা মনে হয় দেয়নি না? বয়স হয়েছে দুই দাঁত না এখনো আগর? আচ্ছা, কত কত বললেন শালম ভাই?
চল্লিশ ভাঙবে বলছি।
একটু ভাঙে। এটা তো বকনা, হাফ রেডি দর্শক। সুন্দর কিন্তু একটা লোড আছে। সব মিলে কিনলেন কটা শালম ভাই? ডাকাডাকি হচ্ছে দর্শক। এই পাশে একটা লট কিনতে, পুরো লট কিনা হয়েছে। কত কিলো সব মিলে?
পনেরোটা হয়েছে ভাই।
পনেরোটা পার পিস। সবগুলি কিন্তু কালেকশন। দু একটা দাম জানাই আপনাদের, সবগুলি তো আর সম্ভব না। এই পাশ থেকে একটু দু একটা শুনি। এটা কত কিনা আপনারা?
এটা হয়েছে বত্রিশ হাজার,
বত্রিশ। পাশে কালোটা
কালোটা হয়েছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর এগুলো কিন্তু নীলফামারী ডোমারের উদ্দেশ্যে কিনা হচ্ছে দর্শক। ওনারা ব্যাপারী স্থানীয় বাজারে কিন্তু বেচা কিনা করবে। আর এই ভাইদের মতো সহযোগিতা দিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে যাচ্ছে দর্শক, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three.
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।